আহলে সুন্নাত ওয়াল জামাতের একক রাজনৈতিক প্ল্যাটফর্ম বাংলাদেশ ইসলামী ফ্রন্ট যুবসেনা ও ছাত্রসেনা রাঙ্গুনিয়া উপজেলার এক নং রাজনগর ও তেরো নং ইসলামপুর ইউনিয়নের যৌথ উদ্যোগে পবিত্র মাহে রমজান তাৎপর্য শীর্ষক আলোচনা সভা, ইফতার মাহফিল, রাজানগর ইউনিয়ন ছাত্রসেনার কাউন্সিল অধিবেশন ও রাঙ্গুনিয়া সাত আসনের ইসলামী ফ্রন্টের সাবেক সংসদ সদস্য পদপ্রার্থী মরহুম আল্লামা হাফেজ রুহুল আমিন আল কাদির রহমতুল্লাহের স্মরণ সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার চব্বিশে মার্চ বিকালে রাজানগর রানীহাট ডিগ্রি কলেজ হলে রাজানগর ইউনিয়ন ইসলামী ফ্রন্টের সভাপতি মাওলানা নুরনবী আল কাদির সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। এতে উদ্বোধক ছিলেন ইসলামপুর ইউনিয়ন ইসলামী ফ্রন্টের সভাপতি মাওলানা মুজাম্মেল হুসাইন নঈমি। প্রধান অতিথি ছিলেন উপজেলা ইসলামী ফ্রন্টের প্রকাশনা সম্পাদক মোহাম্মদ মুজাহিদুল ইসলাম।
একদিকে প্রতিষ্ঠিত ধর্মনিরপেক্ষতাবাদ, অপরদিকে জাতীয়তাবাদ প্রতিষ্ঠা হওয়ার জন্য চেষ্টা করছে মওদুদীবাদ, মাথা ছাড়া দিয়ে উঠছে শিয়াবাদ। এই সকল জঞ্জালকে ছিন্ন করে বাংলাদেশ ইসলামী ফ্রন্টকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। এই সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য ঘরে বসে থাকার কোনো সুযোগ নেই, কাজ করতে হবে ঐক্যবদ্ধভাবে।
বিশেষ অতিথি ছিলেন ঢাকা বিভাগীয় যুবসেনার সাংগঠনিক সম্পাদক সাবেক ছাত্রনেতা এইচ এম শহীদুল্লাহ, উপজেলা ইসলামী ফ্রন্টের আইন বিষয়ক সম্পাদক মোহাম্মদ দিদারুল আলম, ইসলামপুর ইউনিয়ন ইসলামী ফ্রন্টের সাধারণ সম্পাদক মাওলানা ইব্রাহিম, ইসলামপুর ইউনিয়ন যুবসেনার সাবেক সভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেন তালুকদার, উপজেলা উত্তর যুবসেনার সাধারণ সম্পাদক এইচ এম তারেক হুসাইন, যুগ্ম সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা মোহাম্মদ আব্দুল খালেক। প্রধান বক্তা ছিলেন উপজেলা উত্তর ছাত্রসেনার সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুর রশিদ। কাউন্সিলর ছিলেন উপজেলা উত্তর ছাত্রসেনার সদস্য নাসের হুসাইন। ছাত্রনেতা মোহাম্মদ ইকবালের সঞ্চালনায় স্বাগত বক্তব্য দেন ইসলামী ফ্রন্ট নেতা মাওলানা মতিউর রহমান, মাওলানা আনোয়ার হোসেন, মাওলানা আহমদ কবির, রাজানগর ইউনিয়ন যুবসেনার সভাপতি মাওলানা সাইদুল হক, ইসলামপুরের সভাপতি মনিরুদ্দিন মোহাম্মদ আরমান, রাজানগর ইউনিয়ন ছাত্রসেনার সাবেক সভাপতি জমির উদ্দিন, সভাপতি আহমদ মুস্তাফা রেজা, ইসলামপুরের সভাপতি মোহাম্মদ নুরনবী। অনুষ্ঠানের আহ্বায়ক মোহাম্মদ ইব্রাহিম রেজা মামুন, সদস্য সচিব মোহাম্মদ আজিজুল হক। অনুষ্ঠান শেষে রাজানগর ইউনিয়ন ছাত্রসেনার মোহাম্মদ ইকবালকে সভাপতি, ইব্রাহিম রেজা মামুনকে সাধারণ সম্পাদক, রিয়াদ হোসেনকে সাংগঠনিক সম্পাদক করে একত্রিশ জন বিশিষ্ট একটি কমিটি ঘোষণা করেন। তৈবুল ইসলাম, News Rangunia.
প্রত্যেকের জন্য যে অনুকীর অনুকরণীয় বিষয়গুলো তুলে নিয়ে আসা হচ্ছে, সেগুলো যদি আমরা কাজে লাগিয়ে আমরা যদি সাংগঠনিক জীবনে কাজে লাগাতে পারি, সেটা হবে আমাদের জন্য ফলপ্রসূ বিষয়। আমাদের বক্তব্য দেওয়ার ক্ষেত্রে কিছু বিষয় খেয়াল রাখতে হয়, সেটি হচ্ছে, এটি আমি কিছু প্রোগ্রামে বলে থাকি, আমাদের সাংগঠনিক ভাইদের উদ্দেশ্যে বিশেষ করে।
আপনাদেরকে ত্যাগ করতে হবে। আর আরেকটা হচ্ছে ইমানি শক্তি, আপনার ইমানি শক্তি অর্জন করতে হবে। নেতৃত্ব দিতে হলে নেতৃত্বের কোয়ালিটি কোয়ান্টিটি কি সেটা আপনাকে আমাকে জানতে হবে।